This is unacceptable.
We have to act now.
দশকের পর দশক ধরে বিশ্ব রাজনীতির মঞ্চে একটি গল্পই লেখা ছিল, ইসরায়েল, মধ্যপ্রাচ্যে পশ্চিমা বিশ্বের এক অদম্য দুর্গ, যার পেছনে ছিল আমেরিকার নিঃশর্ত সমর্থন, ইউরোপের নীরবতা আর বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিডিয়ার একপেশে গল্প। এই লৌহবর্মে ফাটল ধরানো ছিল প্রায় অসম্ভব, কিন্তু হঠাৎ করেই যেন খেলার নিয়ম বদলে যাচ্ছে। যে বন্ধুরা ইসরায়েলের পিঠ চাপড়ে দিত, তারাই আজ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। যে মিডিয়া একসময় চুপ থাকত, তাদেরই তৈরি করা প্ল্যাটফর্মে আজ ইসরায়েলের বিরুদ্ধে জনমতের সুনামি। কি এমন ঘটল যে ইসরায়েলের এই ইস্পাত কঠিন বর্মটি আজ ভেঙে পড়ার শব্দ শোনা যাচ্ছে? এটি কি কোনো সাময়িক চাপ, নাকি ক্ষমতার ভারসাম্যে এক স্থায়ী পরিবর্তন? আজকের মিস্ট্রি সলিউশনসের পর্বে আমরা ঠিক এই রহস্যের গভীরেই যাব। চলুন খুঁজে বের করি যে ইসরায়েল কি সত্যি তার সবচেয়ে বড় যুদ্ধ, অর্থাৎ বিশ্ব দরবারে টিকে থাকার যুদ্ধে হেরে যাচ্ছে? ইসরায়েলের পতনের যে আলোচনা আজ বিশ্বজুড়ে, তার পেছনে মূল কারণ তিনটি। আর এর প্রথম এবং সবচেয়ে শক্তিশালী কারণটি কোনো মিসাইল বা পারমাণবিক বোমা নয়, বরং আপনার আর আমার হাতে থাকা ছোট্ট একটি ডিভাইস, স্মার্টফোন। কারণ এক, সত্যের অস্ত্র। কয়েক দশক ধরে যুদ্ধক্ষেত্রের গল্প শোনানো হতো হাতে গোনা কয়েকটি টিভি চ্যানেল আর পত্রিকার মাধ্যমে। ক্যামেরা কার দিকে তাক করা হবে, কোন ফুটেজ দেখানো হবে আর কোনটা হবে না, সবই ছিল নিয়ন্ত্রিত।
Good evening. We bring you the latest reports from the front lines.
কিন্তু যুগ বদলেছে। গাজায় প্রতিটি স্মার্টফোনই আজ এক একটি ক্যামেরা, আর প্রতিটি সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী এক একজন সাংবাদিক। টিকটক, ইনস্টাগ্রাম আর এক্স বা টুইটারের লাইভ স্ট্রিমে উঠে আসা আনফিল্টার্ড বা অপরিশোধিত সত্য পশ্চিমা মিডিয়ার সাজানো গল্পকে চুরমার করে দিয়েছে। যখন একটি শিশুর রক্তাক্ত মুখ নিউ ইয়র্ক টাইমসের খবরের আগে আপনার ফোনের স্ক্রিনে ভেসে ওঠে, তখন আত্মরক্ষা বা সেলফ ডিফেন্সের গল্পটা আর বিশ্বাসযোগ্য শোনায় না। ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি ছিল তার ন্যারেটিভ বা আখ্যানের ওপর নিয়ন্ত্রণ। সোশ্যাল মিডিয়া সে নিয়ন্ত্রণ কেড়ে নিয়েছে। তাদের যত্নে তৈরি করা ভাবমূর্তি আজ মিলিয়ন মিলিয়ন পিক্সেলের নিচে চাপা পড়ে গেছে। কারণ দুই, নতুন চাল, নতুন খেলা। শুধু জনমত দিয়ে কি আর সব হয়? ক্ষমতার খেলা তো চলে অর্থ আর কূটনীতি দিয়ে। আর এখানেই দ্বিতীয় বড় পরিবর্তন কি এসেছে। সৌদি আরব, কাতার এবং তুরস্কের মতো মুসলিম বিশ্বের শক্তিশালী দেশগুলো এখনও শুধু আবেগের রাজনীতি করছে না, তারা খেলছে বুদ্ধির খেলা। তারা বুঝতে পেরেছে পশ্চিমা বিশ্বে প্রভাব বিস্তার করতে হলে তাদের ভাষাতেই কথা বলতে হবে, আর সেই ভাষা হলো অর্থনীতি আর কৌশলগত বিনিয়োগের।
একসময় ইসরায়েল ছিল পশ্চিমা বিশ্বের জন্য মধ্যপ্রাচ্যে এক লাভজনক প্রজেক্ট, কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। ইউক্রেন যুদ্ধে অস্ত্র ও সম্পদ বিক্রি করে পশ্চিমারা যে লাভ পেয়েছে, ইসরায়েলের পেছনে অর্থ ঢেলে সেই রিটার্ন আসছে না। বরং ইসরায়েল এখন একটি ব্যয়বহুল বোঝা, যার কারণে নিজেদের দেশেই সরকারকে জনরোষের মুখে পড়তে হচ্ছে। সম্প্রতি কাতারে ইসরায়েলের হামলা সেই আগুনে ঘি ঢেলেছে। এই হামলা প্রমাণ করেছে যে ইসরায়েল শুধু ফিলিস্তিনের জন্য নয়, বরং মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং বৈশ্বিক ব্যবসার জন্য একটি হুমকি। আর তাই সৌদি আরবের মতো দেশও এখন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়াকে বেশি লাভজনক মনে করছে। কারণ ৩, জনগণের নৌবহর। তবে সবচেয়ে নাটকীয় পরিবর্তনটি এনেছে সাধারণ মানুষ। যখন বিশ্ব নেতারা দ্বিধায় ভুগছিলেন, তখন হাজার হাজার সাধারণ নাগরিক জীবন বাজি রেখে নেমেছেন সমুদ্র। global flotilla নামের এই ত্রাণবাহী নৌবহরটি কোনো দেশের সেনাবাহিনী নয়, এটি জনগণের নৌবাহিনী। আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হল, এই জাহাজের বেশিরভাগ যাত্রী মুসলিম বা আরব নন। তারা ইউরোপ এবং আমেরিকার সাধারণ নাগরিক, ডাক্তার, শিক্ষক, ছাত্র, মানবাধিকার কর্মী। যখন ইসরায়েল এই নিরস্ত্র জাহাজগুলোর দিকে বন্দুক তাক করে, তখন তারা শুধু কিছু অ্যাক্টিভিস্টকে নয়, বরং নিজেদেরই মিত্রদেশের নাগরিকদের হুমকি দেয়। এর ফলে ইটালি এবং স্পেনের মতো দেশ তাদের নাগরিকদের বাঁচাতে যুদ্ধজাহাজ পাঠাতে বাধ্য হচ্ছে। হঠাৎ করেই ইসরায়েল নিজেকে এমন এক অবস্থানে আবিষ্কার করেছে, যেখানে তাদের আগ্রাসন আর দূরের কোনো অন্যের বিরুদ্ধে নয়, বরং বন্ধুরাষ্ট্রের জনগণের বিরুদ্ধে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ইসরায়েলের তিনটি মূল বর্ম, মিডিয়ার নিয়ন্ত্রণ, পশ্চিমা বিশ্বের নিঃশর্ত সমর্থন এবং নৈতিকতার দাবি এক এক করে ভেঙে পড়ছে। এর মানে এই নয় যে ইসরায়েল কালই মানচিত্র থেকে মুছে যাবে, কিন্তু এর অর্থ হল ইসরায়েলের জন্য সেই ব্ল্যাঙ্ক চেক বা যা খুশি করার অবাধ লাইসেন্সের দিন শেষ। বিশ্ব রাজনীতির পুরনো খেলাটি শেষ হয়ে গিয়েছে, এক নতুন, অনেক বেশি অনিশ্চিত এবং জটিল খেলা এইমাত্র শুরু হলো, যেখানে স্মার্টফোন একটি অস্ত্র, অর্থনীতি একটি চাল, আর সাধারণ মানুষই হয়ে উঠেছে খেলা সবচেয়ে বড় নিয়ামক। আপনারা কি মনে করেন, এটি কি ইসরায়েলের পতনের শুরু, নাকি পশ্চিমা বিশ্বের একটি সাময়িক কৌশল মাত্র? সাধারণ মানুষের এই জাগরণ কি সত্যি বিশ্ব রাজনীতির ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে? আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনাটি আমাদের কমেন্ট বক্সে জানান। আজকের পর্বে আমরা ইসরায়েলের louho bormo ভেঙে পড়ার বাইরের লক্ষণগুলো দেখলাম, কিন্তু এর আড়ালে কি আরও গভীর এবং পরিকল্পিত কোনো খেলা চলছে? কিছু গবেষণায় উঠে এসেছে, ইসরায়েলকে পরাজিত করতে একটি শীতল মস্তিষ্কের ত্রিমুখী ছক সাজানো হয়েছে। সংক্ষেপে সেই ধারণাটি হলো, প্রথমত, আইনি লড়াই ও তথ্য যুদ্ধের মাধ্যমে ইসরায়েলকে নৈতিকভাবে একঘরে করে ফেলা। দ্বিতীয়ত, অর্থনৈতিক চাপ সৃষ্টি করে পশ্চিমা বিশ্বকে ইসরায়েলের কাছ থেকে দূরে সরানো। এবং তৃতীয়ত, ছায়াযুদ্ধের মাধ্যমে তাকে ভেতর থেকে ক্লান্ত এবং দুর্বল করে দেওয়া। আপনারা কি এই ত্রিমুখী আক্রমণের এই রহস্যের গভীরে যেতে চান? যদি এই টপিকের উপর একটি বিস্তারিত video আপনারা দেখতে চান, তাহলে কমেন্টে আমাদের জানান।
This mystery has so many layers.
বিশ্ব রাজনীতির এমন জটিল রহস্যগুলো সহজভাবে বুঝতে আমাদের mystery solutions চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের এই অনুসন্ধানকে এগিয়ে নিতে সাহায্য করে। দেখা হবে পরের পর্বে নতুন কোনো রহস্যের সাথে।